আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি দুপুরের রান্নাবান্না থেকে। তো সবার কাছে অনুরোধ করব, যদি ভালো লেগে যায় আমার ভিডিওটি তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। যারা অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক কন্টিনিউ করে ভিডিওটি দেখবেন। তো কোথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরাও মানুষ, কোথায় ভুল ত্রুটি হতেই পারে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো আমার জীবনের বাস্তব কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব কাজ করতে করতে। মানে আমার প্রতিটা চ্যানেলে দেখবে, আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি কখনোই কথা গল্প বানিয়ে বলি না, আমি বানিয়ে কথা বলতে পারি না। আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আর এই যে দেখেন আমার কিন্তু ভেন্ডি ভাজিটা এদিকে হয়ে গেছে। তো যাই হোক, এ পাশে আমি মাছ ভাজিটা বসিয়েছি। মা শব্দটা কিন্তু বড়ই মধুর। মা মানে কিন্তু শান্তি, মায়ের কোল মানে কিন্তু একটা শান্তির জায়গা, মায়ের আঁচল মানে কিন্তু শান্তির ছায়া। সেই মাই যখন বেইমানি করে, সেই মাই যখন নিজের জীবনের স্বার্থের জন্য সন্তানদের জীবনের আনন্দ, সুখ, শান্তি সব কিছু কেড়ে নেয়, তাহলে সে আর কি করে মা থাকে। তো কথা বলতে বলতে আমি মাছটা ভুনা করে নিছি, ভিডিও শর্টকাটে দেখিয়েছি রান্নাবান্না। তো যাই হোক, ফিরে আসি আমার টাইটেল অনুযায়ী কথা বলতে। আমার এক প্রবাসী হচ্ছে মামা ছিল, 18 বছর বিবাহিত জীবন তাদের। এই 18 বছরের ভিতরে, মানে 18 বছর না, সরি, বিবাহিত জীবন হচ্ছে 25 বছরের, আর 18 বছর তার হচ্ছে প্রবাস জীবন। তো প্রবাস জীবন আসলে উনি বারবারই বলে চলে আসবে, চলে আসবে বাড়িতে, কিন্তু ওই যে স্ত্রীর টাকার লোভ এবং তার দুটোরই লোভ, তার টাকাও চাই, স্বামীর সঙ্গও চাই। একটা পুরুষ সেটা কিভাবে দুটো একসাথে দিতে পারে? কখনোই কিন্তু দিতে পারে না। কিন্তু সে টাকার চাহিদা যেহেতু তার, সেহেতু প্রবাসেই রেখে দিয়েছে স্বামীকে দিনের পর দিন, বছরের পর বছর। এদিকে তার স্বামীরও সঙ্গর প্রয়োজন। তো তার ঘরে একটা ছেলে আর দুইটা মেয়ে। তো বারবার সে ভুল কাজে জড়িয়ে যায়, আর এদিকে মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছে। তো এই গল্পটা আসলে শেয়ার করার একটাই কারণ, আমি যাদের মেয়ে আছে, বিশেষ করে যারা মেয়ের মা, আমি তাদেরকে বলবো, আপুরা, আন্টিরা, যেই হন না কেন সম্পর্কে, আপু, আন্টি, খালা যেই হন না কেন, আমি আসলে তাদেরকে বলবো যে নিজের জীবনের চেয়ে না সন্তানদের একটু মূল্যায়নটা বেশি করা উচিত। কারণ সন্তানরা যখন বড় হয়, যখন বিয়ে দেওয়া হয়, তখন কিন্তু সন্তানদের একটা আলাদা সম্মানের জায়গা তৈরি হয়ে যায়। তাদের স্কুল লাইফ, তাদের কলেজ লাইফ, একটা মেয়েকে বিয়ে দিলে তার সংসার লাইফ, এগুলো কিন্তু হচ্ছে বিশেষ করে মেয়ে, একটা মেয়েকে বিয়ে দিলে কিন্তু মায়ের সম্মানের উপর নির্ভর করে মেয়ের সম্মান। যেহেতু মা বারবারই একটা করে অঘটন ঘটায়, মানে কি বলবো আসলে নেগেটিভ কথা বলাও যায় না, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মা বারবারই নেগেটিভ কিছু করে, আর মেয়ে হচ্ছে সেটা নিয়ে পরের বাড়িতে শ্বশুর শাশুড়ি স্বামীর কাছে বারবারই হচ্ছে মানসিক টর্চারের শিকার হয়। মানে তাকে অবশ্যই খারাপ বুলিংয়ের হচ্ছে শিকার হতে হয়। তো মা এ ধরনের কাজ করলে কিন্তু সন্তানদের উপরে সেই বেশি দায়ভারটা পড়ে যায়। আর বিশেষ করে মেয়ে, আমাদের সমাজে দেখবেন একটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয়, বেশিরভাগই কিন্তু তার পরিবারে কি হলো না হলো এগুলো নিয়েই হচ্ছে তারা মেয়েকে পরের বাড়িতে কথা শোনাতে থাকে। এই কথাটা বলতে আমার এতটাই খারাপ লাগতেছে, এটা কোনো মানে গল্প না, আমার বাস্তব এবং দুর্ভাগ্যক্রমে হচ্ছে লতায় পাতায় জোড়া দেওয়া তাদের সাথে একটা সম্পর্ক আমার রয়ে গেছে। আসলে বলতে ইচ্ছে না করলেও বলতে হয়। তো আর প্রবাসী ওই মানুষটা বারবারই তার স্ত্রীর এই ভুলগুলো ক্ষমা করে দিয়ে তাকে ঘরে উঠিয়ে নেয়। তাকে আমি একটা কথাই বলবো, আপনি প্রবাস জীবনটা ছেড়ে দেন, তাহলে দেখবেন আপনার এই স্ত্রী এই ভুলগুলো আর কখনো করবে না। টাকা এবং স্বামীর সঙ্গ দুটোই কিন্তু কখনো একসাথে একটা নারীকে দেওয়া যায় না, এটা আমাদের নারীদের বোঝা উচিত। কিন্তু ওনার দুটাই চাহিদাই ছিল। তো স্বামীটা আসলে নিরুপায় ছিল উনি, কারণ ওই যে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে তার বউ পেয়েছে, মেয়ে তার স্বামী পেয়েছে, এদিকে মা এসব করে বেড়াচ্ছে। সন্তানদের একটাই কথা ছিল, মা তুমি আমাদের জীবনটা শেষ করে দিয়েছ, আমরা সমাজে চলতে পারি না, সমাজে মুখ দেখাতে পারি না। এই কথাগুলো যখন একটা সন্তান তার মাকে বলে, আমি জানি না সে মায়ের কেমন লাগে। তো বিশেষ করে মেয়েটা খুব কান্নাকাটি করে এবং মানে শ্বশুরবাড়িতে মানসিক টর্চারের শিকার হতে হয় দিনের পর দিন, কারণ তার মায়ের এই কথাগুলো সব সময় তাকে শুনতে হয়। কারণ মায়ের এই আসলে কি ভাষায় বলবো আমি জানি না। মায়ের এইসব নোংরামোর ভার সবচেয়ে বেশি কিন্তু তারা মেয়েকেই নিতে হয়। তাই বলছি প্লিজ আমার সন্তানের দিকে তাকিয়ে, বিশেষ করে আমাদের যাদের মেয়ে আছে, অন্তত মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাদের এইসব দিক থেকে দূরে থাকা উচিত। আর আমার বাস্তব এই কথাগুলো কোনো গল্প কাহিনী না, আসলে আমি কখনো কথা বানিয়ে বলতেই পারি না। তো আমার এই বাস্তব গল্পগুলো, প্রতিদিনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক, comment, subscribe করতে ভুলবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। দেখা হবে আগামী নতুন কোনো ব্লগ ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা আমাকে ভালোবেসে অলরেডি সাপোর্ট করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টস আমি দেখতে চাই। আপনাদের একটা মূল্যবান কমেন্টস আমার কাছে ভালোবাসা এবং দোয়া। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনাদের ভালোবাসা ছাড়া না একদমই মূল্যহীন, কিছুই নেই, দাম নেই, একদমই কোনো কিছুরই আসলে মূল্য নেই। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।